পাবলিক নামিয়ে মাইর দিয়ে লাগাইলে ঠিক হবে। খুদে মানুষের প্যারা দিয়ে কষ্ট দিচ্ছে। কি পাবলিক জিম্মি করে রাখিয়া আদা দাবি আদায়, পাবলিককে জিম্মি করে রেখে দাবি আদায়।
হ্যাঁ, আমাদের দাবি আদায় পূর্ণ করেন।
আপনাদের কি রাস্তা কেন আপনার
আমাদের যে ফ্যামিলি সাত আট জন আছে যে না খেয়ে রয়েছে, এটা ব্যবস্থা করেন আপনারা।
অন্য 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 পেশায় যুক্ত হন আপনারা? অন্য
কোন পেশায় যুক্ত হবো তাহলে
তাহলে আমরা যে এই যে
রিক্সা
সরকার যে কোনো একটা,
কিস্তির টাকা টুকা উড়াইছি, আমাকে ক্ষতিপূরণটা দিয়ে দেন।
আপনারা এ রিক্সা দেন, এ রিক্সা চালান, পা রিক্সা চালান।
তাহলে আমাকে ক্ষতিপূরণটা দিয়ে দেন।
তাহলে আমাদের ওই ওই গাড়ির দাম দিয়ে দেন।
আপনাদের আপনাদেরকে ক্ষতি, আপনি কেন জানেন না যে এটা চলে না এই রাস্তা গাড়ি চলে?
আমি এক লাখ টাকা দিয়ে একটা গাড়ি নামাইছি, এক লাখ দিয়ে দেন। হ্যাঁ, না এটা আগে বলে নাই, না আগে বলে নাই, বললে
আগে এটা আগেও তো হয়েছে এটা। আপনার
এটা বলা হয় না, বলা হয় নাই।
বললে কি আমরা বানাই?
তাহলে ইনপুট বন্ধ করে দেন, চায়না
হ্যাঁ,
ইনপুট বন্ধ করে দেন, ইনপুট আইলো করতে,
থেকে ইনপুট বন্ধ করে দেন।
আপনারা সাধারণ পাবলিককে কষ্ট দিচ্ছেন কেন?
না না ইনপুট আইলো করতে।
আমাদেরকে কষ্টে রাখবে, আপনারা সুখে থাকবেন।
সাধারণ পাবলিক
এটা কি হবে?
আপনাদেরকে
সাধারণ পাবলিকই তো এই গাড়িতে ঘোরে,
এসি বন্ধ করেন যান।
এসি কেন বন্ধ করবো আমরা?
হ্যাঁ, এসি তত্ত্বাবধায়ক ইয়া সচিবালয় এসির ভিতরে আরামে বয়ে বয়ে ভাষণ দিতে পারে, আর আমরা গরমে পুরি এটাই অনেক ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা অন্য পা রিক্সাটা নেন, পা রিক্সা।
পার রিক্সা অনেকে চলতে পারে না।
পায়ের সেটা নেন,
আমি পার রিক্সা চালাতে পারি না, আমার হার্টের সমস্যা, আমি কি
আমার বুকের
হ্যাঁ,
করবো কোন?
সমস্যা।
আপনারা আইন অমান্য করে এ করবেন, আবার পাবলিকে এ করবেন।
আইন কি অমান্য করলাম আমরা?
আপনার ওই রিক্সা তো চলবে না শহরে।
আইন তো আপনারা অমান্য করলেন।
আইন সব জায়গায় দিতে দেন আপনারা।
পাবলিক নামিয়ে তোকে পিটন লাগাইতে হবে। অটো চালাবে না এরা।